But it's, I think it, everything has to do with perspective. So I look at it in a way that, yes, I went through that and it shaped me to be what I am today.
Hmm.
I wouldn't have been so solid and wouldn't have known where I lack or I don't lack if I hadn't gone through those experiences.
বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। শাকিব খানের সিনেমা নিয়ে সবসময় আলোচনা তুঙ্গে। শাকিব খানের আগামী সিনেমা কি এবং সেই সিনেমাতে নায়িকা কে, যে খবরগুলো জানার জন্য দর্শক সবসময় মুখিয়ে থাকে। শাকিব খানের পরবর্তী সিনেমা নিয়ে অনেক বড় চমক থাকতে চলেছে। আজ এটা বাংলাদেশ, ইন্ডিয়া আর পাকিস্তানের জন্য একটা বড় চমক। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানা গেছে শাকিব খানের আগামী সিনেমায় তার বিপরীতে থাকছেন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিন। পাকিস্তানি অভিনেত্রী এবার থাকছে বাংলা সিনেমায়। পাকিস্তানের অভিনেত্রী হানিয়া আমিন এবার আসছে ঢাকাই সিনেমায় শাকিব খানের সাথে সিনেমা করতে। এই খবরটা কতটুকু যুক্তিযোগ্য আর সেইটাই জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশ আর পাকিস্তানের যৌথ প্রযোজনার প্রজেক্ট, যেখানে দুই দেশের ট্যালেন্ট একসাথে কাজ করবেন, এই উদ্যোগটি নেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। হানিয়া আমিন আসলে পাকিস্তানের একটি উঠতি তারকা। টিভি সিরিয়াল এবং ওয়েব ড্রামার মাধ্যমে ইতিমধ্যেই তিনি ভালো জনপ্রিয়তা পেয়েছেন। তার স্টাইল, অভিনয় এবং ক্যামেরার সামনে তার উপস্থিতি দর্শকদের মন কেড়েছে। আর বাংলাদেশেও হানিয়ার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। হানিয়া আমিন আর শাকিব খানের সিনেমার নাম এখনো চূড়ান্ত হয়নি, তবে সূত্র বলছে এটি হতে পারে একটি রোমান্টিক থ্রিলার। তো ভিউয়ার্স, হানিয়া আমিন আর শাকিব খান যদি একসাথে কাজ করে তাহলে আপনাদের প্রতিক্রিয়া কি হবে? আপনাদের মতো কে কে হানিয়া আমিনের ভক্ত আছেন তারা অবশ্যই comment করে জানিয়ে যাবেন। আর তারা যদি জুটি বেঁধে সিনেমা করে তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর নতুন নতুন showbiz আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Jukti News.